আজকে আমি এই প্রচণ্ড গরমের মধ্যে খুবই কম সময়ে এবং খুবই ইজিলিভাবে বানানো হয়ে যায় এমনই দুটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেগুলি প্রচুর নিউট্রিয়েন্টস, প্রোটিন ও ফাইবারে ভরা। প্রথম রেসিপি ফ্রুট চাটনির জন্য যা যা লাগে এখানে আমি সব রেডি করে নিয়েছি। কুচনো পাকা পেঁপে, আপেল, চেরি, কাজু কিশমিশ, টমেটো, কালো আঙুরের পেস্ট ও মিষ্টির জন্য পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনি, মিশ্রি কিংবা মধুও ব্যবহার করতে পারেন। Welcome to my channel Joyfull Jaya's blog. এখন কিভাবে রান্নাগুলো করছি সেটা দেখতে থাকুন। এখন ফ্রুট চাটনি করার জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে গরম করে নিলাম। 1 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা ও 1 স্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর কুচনো আপেলগুলো ছেড়ে দিলাম ওর মধ্যে। এরপর কুচনো পাকা পেঁপের টুকরোগুলো ওর মধ্যেই ছেড়ে দিলাম। কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। কুচনো টমেটোগুলোও দিয়ে দিলাম ওর মধ্যে। চেরিগুলোও দিয়ে দিলাম। হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। 1 টিস্পুন হলুদ দিয়ে দিলাম। ফ্রুট চাটনিটার মধ্যে খুব সুন্দর একটা রং আসার জন্য হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে সব কিছু উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে 2 মিনিট সিম আঁচে কুক করে নিতে হবে। 2 মিনিট পর ঢাকা খুলে একটা হাতা দিয়ে সব কিছু ফলগুলোকে এইভাবে ডলে ডলে একটু গলিয়ে দিতে হবে, যাতে করে সব উপাদানগুলো একটু মজে যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর 1 মিনিট ফোটার পর আবারও একটা হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর হাই আঁচ করে দিয়ে আরও 2 মিনিট ফুটতে দিতে হবে, যাতে ফলগুলো সব সেদ্ধ হয়ে যায়। সবার শেষে কালো আঙুর বাটাটা ওর মধ্যে মিশিয়ে দিলাম। চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিলাম। আঙুরের পেস্টটা মেশানোর পর আবারও 1 মিনিট হাই আঁচে ফুটিয়ে নিলাম। চাটনিটা সম্পূর্ণ কুক হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো ভেলি গুড়কে গলিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম ওর মধ্যেই। এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে গুড়টা সম্পূর্ণ গলে গিয়ে সব ফলের মধ্যে খুব ভালো করে মিষ্টিটা ঢুকে যায়। এইভাবে হাই আঁচে 2 মিনিট ফোটার পর এটা নামিয়ে নিতে হবে। এই ফ্রুট চাটনিটা সাধারণত এরকম একটু রসা রসাই খেতে ভালো লাগে।
তবে আপনারা চাইলে এটা সম্পূর্ণ টানিয়েও নিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এখন চাটনিটার লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হতে পারে। আবার যারা মিষ্টি খান না তারা গুড়টাকে স্কিপ করতে পারেন। চাটনিটা আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন এরকম একটা কঠোরার মধ্যে আমি সার্ভ করে নেব। এই গরমে কি ভেজিটেরিয়ান কি নন ভেজিটেরিয়ান প্রত্যেকেই চাটনি খেতে কিন্তু খুব ভালোবাসেন, তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার এই চাটনিটা ট্রাই করে ফেলুন। বাড়িতে বানালে আপনাদের এই ফ্রুট চাটনিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আমার দ্বিতীয় রেসিপি মিক্স ভেজ বা পাচন বানানোর জন্য এখানে আমি সব কিছু সবজিকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আগেই ফুলকপি ও এঁচোড়কে এইভাবে কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এছাড়া পটল, বেগুন, কাঁচকলা, কুঁদরি, মূলো, বরবটি, রাঙা আলু, কুমড়ো ও সজনে ডাঁটাকে এইভাবে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। সবজির মধ্যে যা যা মশলাগুলো দেবো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই সবজিটাকে বেশি করে হেলদি বানানোর জন্য প্রোটিন ও নিউট্রিয়েন্টসে ভরা এখানে আমি দুটো বাটি করে পরিমাণ মতন সব রকমের ডাল, কাঁচা ছোলা ও বাদাম আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। সবজিটা রান্না করার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে 2 টেবিল স্পুন সাদা তেল গরম করে হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ওর মধ্যে এক এক করে ওই সমস্ত মশলাগুলো আদা, জিরে, হলুদ, কাঁচা লঙ্কা বাটা ও স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, বাদাম ও ডালগুলোকে ছেড়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নিলাম। মশলা এবং ডালগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে তরকারিতে খুব সুন্দর একটা রঙ আনার জন্য 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। সব কিছু মশলাকে খুব ভালো করে নেড়ে নিলাম। এইভাবে সমস্ত মশলা দিয়ে ডালগুলোকে এইভাবে 2 মিনিট কষানোর পর ওই কেটে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা এই রান্নাটা কত সহজে এবং কত কম সময় বানানো হয়ে যাচ্ছে। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে অনেকটা বেশি পরিমাণে সবজি বানাচ্ছি তাই সব কিছু ইনগ্রেডিয়েন্টগুলো বেশি বেশি করেই দিয়েছি। আপনারা আপনাদের সবজির পরিমাণে বাকি উপাদানগুলো দিয়ে নেবেন। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলোকে একটা ঢাকা দিয়ে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। সবজির এই কষানোটা হাই ফ্লেম রেখেই করতে হবে, তাহলে দেখবেন 5 মিনিট পর ঢাকা খুলে অটোমেটিক্যালি একটা সবজি এবং ডালের থেকে একটা রসা বেরিয়ে এসছে। তখন ভালো করে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে 2 মিনিট খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর তরকারিতে খুব সুন্দর একটা গন্ধ এবং স্বাদ আনার জন্য এখানে আমি কাঁচা আমকে টুকরো করে নিয়েছি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি এর মধ্যেই ছেড়ে দিলাম।
টমেটো এবং আমগুলোকে সেদ্ধ করার জন্য একটা ঢাকা দিয়ে 1 মিনিট কুক করে নিলাম। 1 মিনিট পর ঢাকা খুলে দিলাম। একটা খুন্তি দিয়ে টমেটোটাকে এইভাবে ভেঙে দিতে হবে। খুন্তি দিয়ে এইভাবে টমেটো এবং আমগুলোকে তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জল দেওয়ার পর এইভাবে হাই ফ্লেমে টকবক করে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। তরকারিতে একটা খুব সুন্দর গন্ধ আসার জন্য কসুরি মেথি এবং শুকনো লঙ্কার একটা ছক্কা দেব। অন্যদিকে একটা ছোট বাটিতে হাফ টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। এইভাবে হাতের মধ্যে ডলে নিয়ে ওই গরম তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা এবং মেথিটা ছেড়ে দিলাম। এইভাবে বাড়িতে একদিন সবজি তরকারিতে ছক দিয়ে রান্না করবেন, এতে কিন্তু স্বাদ এবং গন্ধ দুটোই বেড়ে যায়। এইভাবে নাড়তে নাড়তে লঙ্কা এবং মেথিগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে গেল তখন সবজির উপরে ছড়িয়ে দিলাম। তারপর 1 মিনিট হাই আঁচে রেখে ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে এই তরকারিটা একটু এইভাবে রসা রসা রাখতে পারেন, চাইলে সম্পূর্ণ ড্রাইও করে নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করছে। এখানে দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর এবং কতটা টেস্টি লাগছে। তাহলে আজকে আমার এই ফ্রুট চাটনি আর এই মিক্সড ভেজ দুটো রেসিপির মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমার মিক্সড ভেজ বা লাবড়া তরকারি সম্পূর্ণ রেডি। আর যদি আপনাদের আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। এখন নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিন মিক্সড ভেজ বা লাবড়া তরকারি।